আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog.
টিউমার করবো না, মানে টিউমার করে তো ঢুকবো আবার আমার ভিডিও।
আমার ভাইয়ের ব্লগ শেষ হলো আর আমারটা শুরু হলো। নামাজ নামাজ নামাজের সময় ব্লগ করা যাবে না, এইগুলো এগুলো হারাম হারাম, ঠিক আছে?
আর এটা তো আর এটা তো স্টেবল না,
এ বাইরে কেমন লাগতেছে
মানে মোবাইল স্টেবল না, ভিডিও করলে এরম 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 করে মনে হয় দাঁতের গুঁড়ো মাড়ো ছোট
যেটা ইয়া করে ভিডিও কাঁপে না, এটা কাঁপে কাঁপে।
ভাইয়া? একটু প্লিজ, একটু একটু
এক লগে অনেকগুলো সাবজেক্ট দেখলে না ওই যে কাঁপে ভিডিও।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব
সালামি লাগলে ইয়াতে রকেটে যোগাযোগ করে।
একটু রকেট
রকেট বিকাশে
হ্যাঁ,
রকেট বিকাশে, এই যে এই কি জানি ঈদের চাঁদ আকাশে সালামি দিন বিকাশে, সুন্দর একটা।
সালামি দিন বিকাশে।
তাহলে আর কি এই যে কেবল বের হইলাম আর কি ঈদ ঈদগাহ থেকে। এই যে দেখেন, এই
একটা একটা গ্যাঞ্জাম, একটা এই গ্যাঞ্জাম গ্যাঞ্জাম বাজাই।
আমার মিজাজ খারাপ হয়েছে বিশ্বাস করো, ওই যে ওই ওই লোকের উপরে।
তোর এটা কত? তোর এটা মনে হয় সিক্সটিন না? সিক্সটিন না? সিক্সটিন না সেভেন্টিন? একটা বাইরে ফোন, এক ক্যামেরা না দুই
ও মাই গড,
সিক্সটিন
ক্যামেরা? এক ক্যামেরা, এক ক্যামেরা।
সিক্সটিন, দেখে কি সিক্সটিন? ও রে রে, eleven
আমরা এটা eleven light,
ওটা এমআই sixteen, যে
lite M I
M I eleven light.
M I eleven, এটা এটা ভালো ফোন।
ওটা জানি ওটা জানি কত, ওই যে সিক্সটিন মনে হয় না?
ওটা হুদা সিক্সটিনটা, ওটা সিক্সটিন সিক্সটিন ওই যে এরকম সেম।
তো গাইজ আজকের দিনে কি কি করি না করি সব শেয়ার করবো ইনশাল্লাহ, দেখতে থাকেন। এই হাই দাও, তুই ভদ্র হবি না কোনোদিন? তো গাইজ অবশেষে আসছি যে মিষ্টি ফুল বাসায়। এই যে দেখেন ভাইটা
আমি
তুই ভিডিও করছ কেন?
ভাইটা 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 হলো শেষ হয় আর আমারটা শুরু হয়।
তুই ভিডিও তুই ভিডিও কর, আমার চেহারা দাও বিনা
কে ভাই?
এই সুন্দর চেহারা না দেখাইলে হয় ভাই, বলো
চাপা ভাঙা চেহারা, দাড়িওয়ালা এই চেহারা দেখাইতে চাই না।
নাকি? দেখেন সুন্দর না?
নাই।
সুন্দর না? এই দেখেন কি সুন্দর চেহারা।
না, এই গেছে বাইরে লাগবে।
এই এই দেই
এ বেড়া,
আমি
কি
এ বেড়া, আমি কি তুই কালা বেড়া?
যে মাস্ক পরে, আরে এটা বাদ দে,
কে
কালো ছবি
আমি আমি যে মাস্ক পরে রয়েছি, আমি যে মাস্ক পরে রয়েছি এটা কইতে পারে না।
সামনের ক্যামেরা ভালো না ভাই? হ্যাঁ ও মা, তুমি তো মার্কসম্যান,
দেখ না, আমি যে মাস্ক পরে রয়েছি কইবে না তুমি মাস্কটা খোলো,
উপভোগ করতে থাকেন।
তুই মাস্ক পরে না।
তুমি তো তুমি তো ছবি তুলবা না, তুমি তো বাড়ি গিয়ে ছবি তুলবা না।
হ্যাঁ
বাড়ি বসে তুলছি।
গেছে ঈদ কেন আছে তো বাড়ি গেছে।
এই কি
তুই ঈদ গেছে তুই বাড়ি বাড়িতে তুই পাবি সবাই রে।
কত উঠছে ঈদ বোনাস?
সবার আমার পাওয়া লাগবে না, আমার ফ্যামিলির লোকের তো আমি বাইশে বাইরের মাসের ধরি না,
ঈদ বোনাস কত? কত কত?
আমি বাইরের মাসের ঘোরায় কম ধরি।
ওই মরিদ বোনাস কত?
হ্যাঁ
মরিদ বোনাস
না কম দুদিন ছেড়ে যায়।
না আমার
কার ঈদ বোনাস বুঝলাম না, আমি তো
আমার
ওর ঈদ বোনাস কত হয়েছে ইন টোটাল?
দিছি।
হিরা হ্যাঁ কইতারে না
কত হইছে হেয়া? হইছে মনে হয় বারোশো পনেরোশো টাকা, বারোশো।
অনুমান করতে বলেছি, তোর টাকাটা দিয়ে দিছি।
সে এখন বলতে পারে যে पैसों की पैसों की कमी नहीं है।
ভাইয়া এ ভাইয়া এই কথা কেউ বলবা না যে কয়টা হইছে, ঠিক আছে?
ছিলাম
তাইলে কিন্তু
এলেই মনে করো তোমার পিস পিস ঘুরবে।
ইজ্জত
গাওয়া গাওয়া দিয়ে দিবি কিন্তু।
গাওয়া
লয়ে গেছে এটা।
দশ
অনুভূতিটা একটু।
এক
অনুভূতি আসলে বলার মতো কিছুই নেই। বড় হওয়ার পরে ছোটবেলায় তো আসলে এত মানে ঈদ সালামি পাই নাই, পাইতাম হইলো দুইটা দুই টাকা করে আর পাঁচ টাকা করে পাইতাম ঈদ সালামি আমাদের সময়, আমরা যখন ছোট ছিলাম।
দশ নয়শো দশ এক হাজার না নয়শো দশ।
আর বড় হওয়ার পরে আমরা মনে করেন আমাদের ভাই ব্রাদার,
আর নব্বই টাকা হইলে এক হাজার টাকা
এক দুই তিন চার, এই চারশো, এটা নেই পাঁচশো, চার আর পাঁচ কত?
আমাদের আমার ছোট যারা যারা সবাই একশো টাকা করে দিতেছি, পঞ্চাশ টাকা করে খুব কম দিছি।
হুম
নয়।
আপনারা আপনারা চাইলে আপনাদের যারা ছোট ছোট আছে ওদের আপনারা একশো টাকা করে দিবেন না, পারলে দুইশো টাকা করে দেন, বলে নাই।
আর এই যে দশ টাকা, নয়শো দশ টাকা। নিবে না রাখো, হারাইলে হারাইলে কিন্তু লস।
ওকে ওকে তো গাইজ এই যে এখন যাইতেছি হচ্ছে একটু মিঠা মিঠাপুর যাবো আর কি। এই যে বড় ভাই চালাইতেছে, তো আপনাদের এই যে দেখেন মিঠাপুরে যাবো সজীব ভাইদের বাসায়। তো গাইজ অবশেষে এই যে চলে আসছি মিঠাপুরে। এই যে দেখ, ওই যে বাইক রাখা, ওই যে ফোকাস পড়ে কেন, দামি ফোন তো, দামি ফোনে ফোকাস পড়ে না। এই যে এটা হাই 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 দিয়ে দেয়, এই যে এই যে এই যে দেখেন বাইরে এই যে পিছনে ফোনটা দেখছেন, নাথিং ফোন, এটা এটা হলো নাথিং ফোন। তো আগে আগে কি হয় দেখতে থাকুন। তো গাইজ এই যে আর কি মিঠাপুর থেকে আমরা ব্যাক করতেছি আর কি। এখন যাবো আর কি বাসার দিক যাবো, একটু বড় ভাইয়ের নেচার কল, তো বাসায় যাওয়া লাগবে আবার। ও মাই গড, কি পরিমাণ বাতাস। তো তো বাসায় যাই তারপর আপনাদের সাথে আবার দেখা করতেছি। তো গাইজ আমাদের আর কি ইনস্ট্যান্ট ডিসিশন হলো আর কি, তো বাসায় আর যাইনি আর কি, এখান থেকেই আবার ওই ইনস্ট্যান্ট আর কি পথের থেকেই কোনো ঘরে ফেরা নাই। এখন যাইতেছি আবার বড় বোনের শ্বশুর বাড়ি যাইতেছি আর কি। বড় বোন এই জায়গা দুইজনের বড় বোন হয় আর দুইজনের ছোট বোন হয়, তো যাইতেছি আর কি। এখন এই এই যে এই নতুন নতুন স্থান মাথায় সুন্দর স্থান।
বানাইছো
দুই ভাই, হ্যাঁ
আর এটা টিপা টুপা টিপা টুপা চালাইতাছি।
এ দুই ভাই দেখতে থাকেন। তো গাইস এই যে আপুর বাসায় আসছিলাম, সব খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে এই যে দেখেন, এই যে এক্সের ফটোশুট করতেছে, এই যে দেখেন সব একদম মুখ চোখ ক্লান্ত সবার। চলেন যাই এবার, আর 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 কোথাও বাইরে না, এখন ডাইরেক্ট বাসায় আর কি। বাসায় যা একটু ঘুম দিতে হবে, নাইলে আসলে কালকে রাতে ঈদের খুশিতে ঘুমাই নেই। এই আবার একটু রং কর, আবার একটা মিম বানা, মানে এই তো সাবাস,
কি অবস্থা, আপনারা কেমন আছেন? আপনাদের ঈদের দিন কেমন কাটতেছে? আমরা রোদে ঘুরতেছি, প্রচুর পরিমাণে আমাদের রোদ লাগতেছে।
টান দেন ভাইয়া,
আল্লাহ হাফেজ।
এক সেট চলবে চলবে। ওদিকে যাই রোদ রোদ বেশি দেখে মনে হয় ফুর্তি লাগছে, গান গাইতেছে। ওয়া ওরে বাবা, আসলে একটু একটু ভয় লাগে, হালকা পাতলা একটু ভয় করে হুন্ডা তো ভয় তো একটু লাগারই কথা। এদিক দিয়ে একটু রোদ কম, দেখেন আপনাদের দেখাই, এই যে এই যে গাছের ছায়া আছে, পিপ পিপ, ঠিক আছে।
এই জায়গাতে আজকে অনেক জায়গা গেলাম আর কি। ঢাকা থেকে কোনো কথা হইতেছে, রোদের কারণে বেশি খারাপ লাগে হচ্ছে রোদের কারণে। তো কার কেমন ঈদ গেল কমেন্ট কমেন্ট সেকশনে জানাই দিয়েন। আমাদের এই যে ঈদ যাইতেছে আর কি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কাটছে আর কি। হয় না আসলে। এখন জায়গাটা মনে করেন একেবারে পুরা একটা জিনিস দেখলে দাঁড়ান, একটা জিনিস দেখাই আপনাদের, কিভাবে দেখাবো,
ইন্ডিকেটর বন্ধ কর।
ইন্ডিকেটর জ্বলে। তো গাইস একটু দেখাইলাম, শেষমেশ বাসায় যাই বাড়িতে দেখাচ্ছি, বাসায় যাই দেন আপনাদের আর বাসায় নেমে তারপর আপনাদের সাথে কথা বলতেছি। তো গাইজ অবশেষে যে তাফালিং করার পর সারাদিন বাসায় আসছি। বাসায় আসছি আরো বিকালের দিকে। আসলে একটু ঘুমাইছিলাম তো, কারণ আগের আগের রাতে ঘুমাইনি, ঘুমাই এই কারণে আর কি।
হুম হুম
যাই তো এইভাবে গেল আর কি আমাদের প্রথম ঈদ আর কি, ঈদের প্রথম দিন।
হুম হুম।
আশা করি আপনাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক শেয়ার শেয়ার কমেন্ট করে দিন একটু। মানে
আমার লাগে তোমার বাড়ি, জুতার বাড়ি খাইও।
কি লিরিক্স এগুলো মামু গান গান শিখছে নতুন এটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন।
এটা সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের জন্য আমি এই কথাটা বললাম, আমার মুখটা খারাপ,
ইয়েস, এই যে মামু বলছে, ও কি আল্লাহ কি কইয়া। দেখা দেখা হবে ঈদের দ্বিতীয় দিনে।
আমার মুখ।
আল্লাহ হাফেজ।
হুম।